জীবনে দুবার আমি এটা নিয়ে ধরা খেলাম, ঠিক আছে। একবার হচ্ছে এটার ফ্যান খুলতে যে আমি প্রসেসর নষ্ট করে ফেললাম, দ্বিতীয়বার হচ্ছে আমি মনে হয় হাতে ড্যামেজ করে ফেললাম। হ্যাঁ, মূল বিষয় হচ্ছে এটা যখন এঁটে যায় তখন এটা খুলবো কিভাবে আমরা? এখন আপনি যদি সাধারণ মানুষ, আপনি হচ্ছে পিসি সম্পর্কে সব ধরনের নলেজ আপনার রয়েছে, এখন যদি আপনি ফ্যান খুলতে যান, হতেই পারে আপনি ওয়াশ করার ক্ষেত্রে খুলতে চান, কিন্তু ফ্যান যদি সরাসরি এরকম করে টান দেন, এরকম যতই আমি ঝাঁকুনি টাকুনি কিছু দিন এখন খুলবে না, বা সরাসরি টান দিলে প্রসেসর সহ উঠে আসবে। পরবর্তীতে এখন প্রসেসর যখন এর সাথে লেগে থাকবে তখন কিন্তু আপনি তুলতে গেলে হয়তো আপনার প্রসেসর ড্যামেজ হবে, না হলে প্রসেসর উঠবে না। এবং এখানে আমরা কিভাবে এটাকে তুলতে পারি, এর একটা ট্রিক্স আমাকে আমার এক উস্তাদ শিখিয়ে এলো, ঠিক আছে। বিষয়টা হচ্ছে আমরা এইভাবে সোজা বোর্ডটা এবং ফ্যানটা ধরলে কষে হয়ে গেল, দুইটাই সুন্দরভাবে সমাধানে উঠে গেল। কিন্তু এই জায়গায় আমরা জোর জবরদস্তি করলে হয়তো আপনার জিনিস ড্যামেজ হয়ে যেত, একদম মাস্ট বি। মানে ইতিমধ্যে আমি করেছি, জরিমানাও দিয়েছি, তারপরেই শিখেছি।